আমার হাত ধরবো না, আমার হাত আমি একা।
কি করেন আপনি?
স্টুডেন্ট। স্টুডেন্ট।
স্টুডেন্ট। পড়েন কোথায়?
এখন দিতে যাই।
বলেন না, পড়েন কোথায়?
জৈন কলেজ।
হ্যাঁ?
জৈন কলেজ ভর্তি হবো, inter first year.
Subject?
Management. Management বলছি। এখন কি? আপনাকে আমি কিছু কথা বলি, সবার কথা তো কান দিলে কাজ হবে না। আমার কথা শুনবেন, সবার কথা শুনবেন। এখন আপনাকে ভিতরে চলেন, আমি কথাটা বলি।
আপনি কি এখন সুস্থ? আপনি কি সুস্থ এখন?
অবভিয়াসলি আমি সুস্থ।
কি খাইছেন আপনি?
আমি কিচ্ছু খাই নাই, আমি কিচ্ছু খাই নাই। পাবলিক প্লেসে কোনো কথা বলতে চাচ্ছি না আঙ্কেল।
হ্যাঁ।
আমাকে মারধর করা হয়েছে, বুঝছেন? আমি ভিতরে যাওয়া কথা বলবো।
হ্যাঁ, বলেন, সমস্যা নেই। আপনি মোবাইল নিয়েছেন কার? কার মোবাইল নিয়েছেন?
আচ্ছা বলি, ভিতরে যাই বলি।
হ্যাঁ, মোবাইল নিয়েছে কার?
ভিতরে যাই বলি কথা।
আচ্ছা বলেন, সমস্যা নেই, এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
চলেন।
মোবাইল, মোবাইল, শুনুন, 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 শুনুন।
ভিডিওটা ভাই অফ করো, ভিডিও করতে না আপনি।
আচ্ছা, কি হয়েছে ভাই, একটু বলেন তো।
মানি ব্যাগ আর ফোন এক হাতে, এক হাতে। এখন আমাকে উনি ডাক দিছে, ঠিক আছে, মানে এই যে উনি।
কে ডাক দিছে? উনি?
আমি ডাক দিছি।
হ্যাঁ।
তারপরে কিভাবে বলছে?
আমি বলছি আমার ফোন দেন। কয় তুই ফোন চাস? আমি কই, হ্যাঁ। কয় তোর ফোনের দাম কত? আমি কই, 80,000। পরে কয় 80,000-এর ফোন, তাহলে তুই 10,000 টাকা দে আমার।
ও, আমার তো আইফোন ছিল ওই যে ওই বাসায়।
তোর ফোন নিয়েছিলেন কেন আপনি?
আমি নিয়েছিলাম হচ্ছে একটা ছেলে আমাকে ব্যাড টাচ করছে, ওই যে থেকে সবের টর থেকে অন্যান্য দৌড় মারছে।
এরকম আরো দু একবার বলে ফোন টোন নিয়েছেন যারা আপনার কাছে যায়?
ভাই, আল্লাহর কসম ভাই, আমি ওরকম মানুষ না ভাই।
ভাইয়া।
জানবেন, আমি একটু সিঙ্গল টাইপের বেশি, বাট আমি কিন্তু দুই নাম্বার না, ওরকম কাজ করে করে বেড়াই না। আমার অনেক
মানে উচ্ছৃঙ্খলতা বা বলতে কি বোঝায়?
আমি একটু ঘোরাফেরা পছন্দ করি, ছেলেদের মানে ফ্রেন্ড বানাই, ধরো একটু বসলাম, চা খাইলাম, ঘুরলাম ফিরলাম, চলে আসলাম, এটাই। এই পর্যন্ত রিক্সায় ঘুরলাম, বাসায় নামাই দিয়ে গেল, এইটাই। তাছাড়া অকাম সকাম দুই নাম্বার বলতে ওইরকম কোনো কারবার নাই। বাট আমাকে কিন্তু
যদি আমি প্রমাণ দেখাইতে পারি?
দেখান, আপনি দেখাতে পারলেই।
হ্যাঁ।
আপনি যা বলেন তাই করবো, দেখেন।
কয়টা চান?
আপনার একটা দেখাইলে হবে।
আপনার হাজবেন্ড কি আসবে?
কে?
আপনার হাজবেন্ড আসবে আজকে?
ওর জ্বর কমলে আসবে, এখন আসবে না।
মূলত আপনাদের ব্যবসাটা কি, আমাকে এটা বলুন।
আমার কোনো ব্যবসা নাই, আমি স্টুডেন্ট। আমার হাজবেন্ড আমাকে টাকা পাঠায় ওর বাবার বিজনেস থেকে, আমি ওইটা 10,000 টাকা করে মাসে পাঠায়। আমি এত যে হাই পোশাক পরি অত না, সিম্পলি চলি। খাওয়া খরচ দেয় আমার নানুমণি, দেয় আমাকে খাওয়া খরচ, বাবা কিছু দেয়, আমার হাজবেন্ড দেয়, ওতে আমার চলে যায়। যে আমি আর আমার হাজবেন্ড যখন মিরপুরে নিয়ে গেলো তখন তো আমি আরো বের হইতাম না। আর মানিকগঞ্জ আসার পরে আমার একটু মানে একটু উশৃঙ্খল টাইপের হয়ে গেলাম, সবাই ঘুরে, আমার একটু ঘুরতে ইচ্ছে করে। আমাকে হচ্ছে কিছু কিছু মহিলা দেখার পর ব্যাড ব্যবহার করতো, অনেক সাহায্য দিতে থাকতাম, ব্যবহার করতো এরকম এরকম, মানে বুঝেনি তো আপনারা, বুঝতেছেন তো। পাপাকে আমি চিনি না, ও মহিলা না।
যে তুমি একটা বাসায় আসো, তোমাকে আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো, আসো, ভালো হবে। এখন আমি যদি তারা দুই নাম্বার মেয়ে বা এরকম কাজ করে বেড়ায়, ভাই আমার টাকার দরকার না, আমার নুন ভাত খাওয়া চললে আমার হবে। তো নেওয়ার পরে বইরা বেড়া করতে নিয়ে এসে মনে করে গেছি।